বেড়াতে কার না ভালো লাগে, আর আমারও একটু বেড়াতে মন চাইছিল। ছোটো আব্বু যাচ্ছিল কাকদ্বীপের ব্যাংকে তা তুলতে। আমি বললাম ছোটো আব্বু আমাকে একটু নিয়ে যাবে? ঠিক আছে তুই রেডি হয়ে নে, আমি বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি এক্সিস ব্যাংক কাকদ্বীপে। তো ওখান থেকে আমরা টাকা তুলতে যাচ্ছি আর সেখানে গিয়ে আমরা অনেক মজা করব। তো এখনও আমি রেডি হইনি, রেডি হব এবার। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিই।
তো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি। তো ছোটো বাবু আমাকে ডাকছে, চলো যাওয়া যাক, যেতে যেতে অনেক কথা হবে, অনেক মজা করবো, let's go.
তো গাইস আমি এখন গাড়িতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের গাড়ি। তো এখন আমি রওনা হব।
তো আমরা কিছু রাস্তা যাওয়ার পর চলে আসলাম জমাই নস্কর বাজারে। তো এখানে ছোটো বাবু দাঁড়িয়েছে একটা জেরক্স নেওয়ার জন্য, আর এই ফাঁকে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। তো আমার খুবই গরম হচ্ছিলো, তাই ছোটো বাবু এসি চালিয়ে দিল। এখন খুবই আরাম হচ্ছে, খুবই ঠান্ডা এখানে, আর খুব ভালোও লাগছিল।
যেখানে যাই সামনে বসি, কারণ সামনে আমার ভালো লাগে খুব, কারণ এখানে হাওয়া লাগে তো। আর আমার মানে মাথাটা ঘোরে, তো আমি সামনে বসলে মানে ঠিক থাকি অনেকটা। তাই ছোটো বাবু আমার যেখানে নিয়ে যায় আমার সামনে বসিয়ে দিয়ে।
আমরা জেরক্সটা নিয়ে চলে যাচ্ছি কাকদ্বীপের উদ্দেশ্যে। তো দেখছো এটা সুন্দরবনের জঙ্গল, কি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে সুন্দরবনের একটা অংশ। তো এখানে নানান রকমের জীবজন্তু দেখা যায়, আর এখানে এই গাছপালাগুলোও অনেক সুন্দর। এটাকে আবার পাখিরালা বলেও ডাকে।
তো আমি আর আমার ছোট আপু যাচ্ছি। তো ছোট আপু ড্রাইভিং করছে আর আমি সামনে বসে আছি। বেশ 12টা 13 বেজে গিয়েছে, একটাই ব্যাংক বন্ধ হয়। আমরা খুব স্পিডে যাচ্ছি, গাড়ির মধ্যে বসে আছি বলে অত মনে হচ্ছে না, কিন্তু আমরা খুব স্পিডে যাচ্ছি। আমরা ব্যাংক বন্ধ হওয়ার ভয়ে কত আর স্পিডে যাব।
আজ শনিবারের বেলা ছিল আর ব্যাংক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই আমরা খুবই স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। তো আমার আজকে প্রচণ্ড মজা হচ্ছিল। আমি যখনই গাড়িতে বেরিয়ে ঘুরতে যাই তো আমি খুবই আনন্দ করি। আমরা সিট বেল্টটা পরে নিয়েছি, কারণ আমরা যাচ্ছি ন্যাশনাল হাই রোড ধরে। তো গাইস এটা হচ্ছে 117 নম্বর জাতীয় সড়ক। এই জাতীয় সড়কটাও কলকাতা থেকে বকখালি পর্যন্ত গিয়েছে। এখান থেকে আবার গঙ্গাসাগরে যাওয়া যায়। গঙ্গাসাগরটা হচ্ছে হিন্দুদের সবথেকে বড় তীর্থস্থান। তো আমি বারবার আয়না দেখছিলাম যে আমার মেকআপটা নষ্ট হয়ে গেছে নাকি। তো এখানে এসি চলছিল, আমার খুবই মজা হচ্ছিল। তো গাইস আমরা ফাইনালি কাকদ্বীপে চলে এসেছি। তো এটা খুবই জংশন এলাকা, আর এখানে খুবই গ্যাঞ্জাম, এখানে খুবই গাড়ি ঘোড়া চলছিল, আমার তো খুবই মজা হচ্ছিল। তো আমরা এখন একটু যাব পেট্রোল পাম্পে। তো আমাদের এটা পেট্রোলের গাড়ি, তো তাই আমরা একটু তেল ভরিয়ে নিলাম।
ফাইনালি এখন আমরা চলে এসেছি এক্সিস ব্যাংকে প্রচণ্ড জার্নি করার পর। তো এটা খুবই বড় একটা ব্যাংক, আর এখানে প্রচুর মানুষজন আসে, তাই কতগুলো গাড়ি দাঁড় করানো দেখতে পাচ্ছ। ব্যাংকের মধ্যে ভিডিও করার বারণ, তো আমি আস্তে আস্তে তবু ভিডিওটা বানিয়ে নিলাম, আর সিকিউরিটি গার্ড আসার সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা অফ করে দিলাম। এই ব্যাংকটা পুরোটাই এসি, আর এখানে খুবই অসাধারণ পরিষেবাগুলো, এর মধ্যে আমার খুবই ভালো লাগছিল। তো গাইস ফাইনালি আমি টাকাগুলো তুলে নিয়েছি। দেখো গাইস, এটা হচ্ছে 2 লাখ টাকা। তো এখানে 50,000 টাকা করে আছে একটা একটা বান্ডিল। তো ছোটো আব্বুকে বললাম চলো একটু কেনাকাটা করে নিই। ছোটো আব্বু বললো ঠিক আছে চল। তো আমরা এখন কিনবো বিরিয়ানি। যেতে যেতে আমরা একটা রয়্যাল ধাবা বিরিয়ানির দোকান দেখতে পেলাম। তো সেখানে আমরা চটাপট গাড়িটা সাইড করে চলে আসলাম রয়্যাল ধাবা বিরিয়ানির দোকানে। তো এখানে আমরা নিয়েছি দুটো চিকেন, দুটো মাটন। এটা হচ্ছে কাকদ্বীপের সবথেকে সুন্দর বিরিয়ানি। তো তোমরা কেউ কাকদ্বীপে আসলে এই রয়্যাল ধাবা বিরিয়ানির দোকান থেকে খেয়ে যাবে। এখানে তুলনামূলক দাম খুবই কম পাওয়া যায়, তোমরা এখানে ট্রাই করতে পারো।
তো গাইস গুটি গুটি পায়ে নিয়ে চলে আসলাম চারটা প্যাকেট। পাপা গরম।
পিছনে। তো এটা কিসের কিসের বিরিয়ানি আছে?
এটা দুটো চিকেন আছে আর দুটো মাটন আছে।
তো এবার চলে আসলাম কাকদ্বীপের সবথেকে বিখ্যাত মধুমালঞ্চ মিষ্টির দোকানে। তো গাইস দেখতে পাচ্ছ এটা নিউ মধুমালঞ্চ মিষ্টির দোকান। তো এখানে আমি নিয়ে নেব কয়েকটি ফ্লেভার। তো এখানে বিকেলে করেও নানান রকমের মিষ্টি পাওয়া যায়। আমার খুবই গরম হচ্ছিলো, তাই নিয়ে নিলাম দুটি বাটার স্কচ আইসক্রিম। কাকু বলল কোন মিষ্টিটা নিবি, আমি বললাম যে ইয়েলো ফ্লেভার মিষ্টিটা দাও, এটা আমার খুবই টেস্টি লাগে। আমি এখন খাচ্ছি বাটার স্কচ আইসক্রিম, তো এটা খুবই স্বাদ, আমার খুবই ভালো লাগে। তো আমি খেতে খেতে ব্লগ বানাচ্ছিলাম, তাই একটা লোক আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি ইউটিউবার? আমি বললাম হ্যাঁ আমি ইউটিউবার। তো বললো তো তোমার ইউটিউবের নাম কি? আমি বললাম আমার চ্যানেলের নাম হচ্ছে tania parvin official. তোমরা যারা আমার চ্যানেলে এখনও জানো না তারা শুনে নাও যে tania parvin official আমার চ্যানেলের নাম।
তো গাইস আমি প্রচণ্ড আইসক্রিম খাই, আর আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। যেখানে আমি যাই আমার ছোট বোন আমাকে আইসক্রিম কিনে দেয়। এই চকলেট এই বাটার স্কচ ফ্লেভারটা বেশিরভাগটাই এটাই খাই। এখন আমরা যাবো বাড়িতে। তো এখানে অনেক কিছু দেখা হবে তোমাদের সঙ্গে।
সব শেষে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের জুমাই নস্কর বাজার। আমি আজকে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। এরকম আনন্দ আমি করেছি, কিন্তু এত আনন্দ কখনো আমি করিনি।
তো গাইস এখন আমরা বাড়ির দিকে চলে এসেছি, আর আমরা মানে কিছু দূর গেলে বাড়িতে চলে যাব। আর এই পর্যন্ত আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবে আর লাইক দেবেন আর শেয়ার করবেন। আর যারা যারা আমার নতুন ভিডিও দেখছো বা যারা পুরানো ভিউয়ার্স, তারা আমার ভিডিও মানে কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবেন।